হঠাৎ করে দেখেন বাংলাদেশ হাইকমিশন থেকে আমার এই হোয়াটসঅ্যাপে কল দিছে, একটু দেখাই কি বলে শুনেন। হ্যালো,
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, বাংলাদেশ পাসপোর্ট বিএমইটি অফিস থেকে আমি মোহাম্মদ আবুর রায়হান বলছি।
হ্যাঁ
Malaysia থেকে নাজরুল স্যার বলছিলেন?
জি, আমি নজরুল বলতেছিলাম।
আচ্ছা স্যার, আপনার আপডেট পাসপোর্ট এবং বিএমইটি তথ্য কালেকশনের জন্য আপনাকে ফোনটি করা হয়েছে। স্যার, আপনার রানিং পাসপোর্টের রিনিউয়ালটি করছিলেন কত সালে স্যার, সঠিকভাবে জানাবেন।
আহ, সেটা তো করছিলাম সম্ভবত দুই হাজার বাইশের দিকে করছিলাম।
আচ্ছা আচ্ছা স্যার, সেক্ষেত্রে যে কারণে আপনাকে ফোনটি করা হয়েছে, Malaysia সরকার অনুমোদিত দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের পর থেকে প্রত্যেকটা রানিং পাসপোর্ট অনলাইন বিএমইটির মাধ্যমে তালিকাভুক্ত চলতেছে।
জি। হুম। আচ্ছা।
তো সেক্ষেত্রে বর্তমানে আপনার যেটা বিএমইটি আছে এটা হচ্ছে অ্যানালগ, এটা আপনার বাতিল করে স্মার্ট কার্ড করে দেওয়া হচ্ছে।
হুম হুম।
তো সেক্ষেত্রে স্মার্ট কার্ড করার কারণে আপনার যে বিএমইটি ফর্মটি, সেই ফর্মটি ফিল আপ করা লাগবে স্যার। আমার কথা কি বুঝতে পারছেন?
জি জি।
স্যার সেক্ষেত্রে আপনার যে বিএমইটি ফর্মটি, সেই ফর্মটি আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছে, আর আপনার বিএমইটি আইডি নাম্বারটি বলে দিচ্ছি, আপনি লাইনে থাকে আপনার ফর্মটি ফিল আপ করে নেবেন। Okay sir?
কীভাবে ফিল আপ করতে হবে ফর্মটি?
হ্যাঁ, আপনি যে ফর্মটি, সে ফর্মটি পাঠিয়ে দিচ্ছে, আপনার যে বিএমইটি আইডি নাম্বারটি আছে সেই নাম্বারটি বলে দিচ্ছে, আপনি ফর্মের ভিতরে ঢুকে ফিল আপ করে নেবেন। ফিল আপ করার চব্বিশ ঘন্টা না হলে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনি যে পূর্ণাঙ্গ পিডিএফ ফাইলটি যাবে আপনার হোয়াটসঅ্যাপে, ওটা কোনো কম্পিউটার দোকান যে প্রিন্ট করে নিজের সাথে রাখবেন অবশ্যই।
ও। জি জি। হুম,
পরবর্তী টাইমে আমাদের এম্বাসি থেকে সিনিয়র স্যার ফোন দিয়ে ডেট জানাই দিলে সেই ডেট অনুযায়ী আপনার পাসপোর্ট সাইজের দুই কপি ছবি এবং আপনার পাসপোর্টের ফটোকপি নিয়ে যে আপনার এম্বাসিতে যে স্মার্ট কার্ডটি কালেক্ট করে নিয়ে আসবেন।
হ্যাঁ।
Okay sir?
এই ওই যে কি আপনার বাংলাদেশের ওই যে স্মার্ট কার্ড বলতে কি বিএমইটি কার্ড নাকি ভোটার আইডি কার্ড? ওই যে জাতীয় পরিচয়পত্র phone.
B M E T B M E T card, B M E T card sir.
ও আচ্ছা আচ্ছা, বিএম তো বিএমই কার্ড তো, বিএমইটি কার্ড তো নর্মালি সবারই থাকে আগে থেকে, এটা আবার কি জন্য?
এটা আপনার স্মার্ট কার্ড স্যার, এটা আপনি নতুন স্মার্ট কার্ড পাবেন স্যার। যেটা আছে বর্তমানে এটা হচ্ছে অ্যানালগ, এটা আপনার বাতিল করছে, করার পরে আপনার স্মার্ট কার্ড করে দেওয়া হচ্ছে স্যার।
ও। হ্যাঁ। এটা দিয়ে কি কি কাজ তাইলে এখন আবার? আমরা তো যদি বিদেশে চলে আসলে কি এটার কাজ আছে?
জি জি অবশ্যই স্যার, এটা আপনি যখন ইমিগ্রেশন করতে যাবেন সেক্ষেত্রে আপনার এটা প্রয়োজন পড়বে। এটা Malaysia এবং বাংলাদেশ সরকার অনুমোদিত, এটা চালু হয়েছে স্যার নতুন করে।
ও আচ্ছা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি কি পাঠাবেন পাঠান, হোয়াটসঅ্যাপে পাঠাবেন?
আচ্ছা স্যার, আচ্ছা স্যার, সেক্ষেত্রে আপনাকে আমি বলি, আপনি ওয়াইফাই ব্লুটুথ ডাটা চালু করার সময় যে ফোনের উপর থেকে শাটার নামান না, শাটার,
জি জি।
হ্যাঁ, শাটারটি নামানোর পরে দেখেন আমাদের অফিসিয়াল পেজ থেকে যাবে আপনার ফর্মটি। এই যে এইমাত্র আপনার ফর্মের নোটিফিকেশন যাচ্ছে না, ফার্স্টে ঢুকে কনফার্ম করবেন, কনফার্ম করবেন, কনফার্ম করার পরে দেখেন হাতের ডানে ইউজ মোবাইল ডাটা আছে, ইউজ মোবাইল ডাটা করলে ওখানে আপনার আপডেট ফর্ম নাম্বারটি তুলে দেন, ওখানে ফাঁকা ফাঁকা ঘর ঘর পাবেন।
ফর্মের নোটিফ। হ্যাঁ।
ফর্ম পাইছেন?
এক মিনিট, হোয়াটসঅ্যাপ
ফার্স্টে ফার্স্টে কন, তারপরে mobile use data।
mobile use data,
হ্যাঁ, তারপরে দেখেন ওখানে আপনার কি আসছে স্যার?
ওকে, মোবাইল মোবাইল ইউজ ডাটাতে তো, ও এক মিনিট, মোবাইল ইউজ ডাটাতে তো এখানে ডাটা নেটওয়ার্ক লেখা, এখানে তো আর কিছু নাই।
হ্যাঁ, ডাটা নেটওয়ার্কের উপর চাপ দেন।
তো চাপ দিলে তো আপনি কল করতে পারবেন, নেট চলে যাবে না? আমার নেট আছে, নেট বন্ধ হয়ে যাবে না?
আচ্ছা, আপনি কি ফর্মটার ভিতরে ঢুকবেন নাই যে ফর্মটি পাঠাইছি?
আপনি কি হোয়াটসঅ্যাপে পাঠিয়েছেন নাকি ফোন?
না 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 না, এই যে এইমাত্র দেখেন আপনার ফর্মের এখন একটা নোটিফিকেশন যাবে, নোটিফিকেশন, এই যে এইমাত্র দেখেন এখন একটা নোটিফিকেশন যাচ্ছে না?
হ্যাঁ, এখানে লেখা আছে are you trying to link device.
হ্যাঁ, ওটার ভিতরে ঢুকবেন, ঢুকে দেখেন ফার্স্টে কনফার্ম আছে, কনফার্ম করবেন, তারপরে দেখেন হাতে ডানে ইউজ মোবাইল ডাটা আছে, ইউজ মোবাইল ডাটা আছে না?
জি, ও
হ্যাঁ, ইউজ মোবাইল ডাটা করার পরে দেখেন ওখানে কি চাচ্ছে স্যার?
তো এই আপনি কি আমার, আপনি যে আমার আমার আইডি যে ইয়ে করার জন্য ইয়ে করতেছেন, আমার হোয়াটসঅ্যাপ আপনার ইয়েতে নেওয়ার জন্য, এটাতে তো
জি স্যার। স্যার এটা আমাদের অফিসিয়াল পেজ থেকে লিঙ্ক হয়ে থাকছে আপনার হোয়াটসঅ্যাপে। এটা চব্বিশ ঘন্টার মধ্যে আপনার পিডিএফ ফাইলটি আপনার হোয়াটসঅ্যাপে যাবে স্যার। এটা আমাদের অফিসিয়াল পেজ থেকে লিঙ্ক হয়ে থাকছে আপনার হোয়াটসঅ্যাপে। এটা যখন ফর্মটি ফিল আপ করবেন, এটা চব্বিশ ঘন্টার মধ্যে আপনার যে পিডিএফ ফাইলটি, সেই ফাইলটি আপনার হোয়াটসঅ্যাপে চলে যাবে।
এখানে if you this you tap confirm to continue, এটা তো হচ্ছে আপনি সম্ভবত ল্যাপটপ বা কোথা থেকে আমার অ্যাকাউন্টটা চালু করার জন্য ট্রাই করতেছেন, লেখা তো এটাই তো আছে।
না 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 স্যার, না না না, চালু করছে না, এটা হচ্ছে আপনি আমাদের অফিসিয়াল কম্পিউটার থেকে আপনার হোয়াটসঅ্যাপে লিঙ্ক হয়ে থাকছে, লিঙ্কের মাধ্যমে আপনি যে পিডিএফ ফাইলটি পাবেন সেই ফাইলটি যাবে আপনার হোয়াটসঅ্যাপে। আমার কথা কি বুঝতে পারছেন?
আপনার কথা বুঝছি, বাট আপনি এত ইয়ে- এত একদম সোজা মনে করিয়েন না, যত সোজা ভাবতেছেন আর কি অত সোজা মনে করেন না, কিছু বুঝতে পারছেন? ভুল জায়গায় ট্রাই করছেন, ভুল জায়গায় চেষ্টা করছেন,
জি স্যার। মানে?
ভুল জায়গায় আপনি নক করছেন। এটা হচ্ছে মালয়েশিয়ান হয়তো যারা সহজ সরল তারা জিনিসগুলো হয়তো। সুতরাং সাবধান, এরকম কল আসলে কোনো রকম কোনো লিঙ্কে ঢুকবেন না, সাবধান হয়ে যান, তাহলে কিন্তু বিপদে পড়বেন।